সুজলা সুফলা আমাদের এই বাংলাদেশ প্রকৃতির দিক থেকে যেমন অনন্য, তেমনই সংস্কৃত দিক থেকেও তাৎপর্যপূর্ণ। আর এই সংস্কৃতির মধ্যে বাংলার পিঠাপুলি বিশেষভাবে উল্লেখযোগ্য। ষড়ঋতুর বাংলাদেশে পৌষ মাঘ মাস বাঙালি জীবনে আসে অতিথির মতোই। শীত মানেই পিঠাপুলির উৎসব। গ্রামীণ বাংলার এই পিঠাপুলির উৎসবের মধ্য দিয়েই মানুষের আনন্দ উৎসবে প্রকাশ পায়। হেমন্তর আগমনে কৃষকেরা নতুন ধান কেটে ঘরে তোলে এবং তৈরি করে নতুন ধান থেকে চাউল এবং চাউলের গুঁড়া, যার ফলে ঘরে ঘরে হরেক রকমের পিঠা বানানোর উৎসব লেগে যায়। তবে এই উৎসবটি এখন শুধু ঘরের মধ্যেই সীমাবদ্ধ নেই। বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনে এই পিঠা উৎসবটি পালিত হয়। ইকরা মডেল স্কুল কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। মেলাটি সাত ও আটই নভেম্বর। আমি প্রতিটা স্টল ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি নতুন নতুন পিঠা আসছে এবারের পিঠা মেলাতে। বেশ কিছু নতুন নতুন পিঠা আমি দেখতে পেয়েছি, যার মধ্যে ছিল মিষ্টি কুমড়া পিঠা, তালের পানখিলা পিঠা, পটলের মিষ্টি, মুড়ির মিষ্টি, রস পাকান পিঠা ইত্যাদি। এছাড়াও বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম ছিল। মিষ্টি পিঠার পাশাপাশি বিভিন্ন ধরনের ঝালের আইটেমও ছিল। ছিল চিকেন ডেভিল, চাউমিন, ছোলা, ফুচকা, ছিল নারিকেলের খাজা এবং আরও ছিল ডিম পিঠা। ইকরা মডেল স্কুলটি আমার পাশের এলাকাতে হওয়ায় আমার এলাকার বা আমার পরিচিত অনেক স্টুডেন্ট এই স্কুলে পড়ে। এছাড়াও আমার অনেক সিনিয়র ভাইয়ারা বা আমার ব্যাচমেট বা আমার জুনিয়ররা এই স্কুলের টিচারও হয়েছেন। সেক্ষেত্রে আমার পরিচিত মুখগুলো এখানে বেশি ছিল। আর এছাড়াও আমি যখন নাইন টেনে পড়তাম তখন এই স্কুলের একটা কোচিংয়ে আমি কোচিং করতাম। সেক্ষেত্রে এই স্কুলের প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা আছে, যার ফলে আমি প্রতি বছরই এই স্কুলের পিঠা উৎসবে যাই। তো আমি প্রতিটা স্টল থেকে ঘুরে ঘুরে বিভিন্ন রকমের পিঠা খাচ্ছিলাম। এবারের পিঠা উৎসবে দেখলাম প্রচুর মানুষ আসছে। এই পিঠা উৎসবে গেলে কিন্তু আপনারা গরুর ভুঁড়িও খেতে পারবেন।
রসি ঘরের রোয়া স্টলে এসে আমি আর একটা পিঠা দেখলাম, তালের পান এই পিঠাটা, এটা পানের মতো, এই যে পানের মতোই খুলতে হবে। এটা তো কাঁঠাল পাতার পানখিলা নাম দেওয়া উচিত ছিল। এগুলো হালুয়া।
অনেকগুলো মিষ্টি পিঠা খাওয়ার পরে খুব ঝাল খাইতে ইচ্ছা করছিল, এজন্য দই ফুচকা কর্নার থেকে নিয়েছিলাম চিকেন ডেভিল আর ছোলা। এখানকার দুইটা আইটেমই আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনারাও চলে যেতে পারেন ইকরা মডেল স্কুলের পিঠা উৎসবে। মেলাটি আটই নভেম্বর রাত নয়টা পর্যন্ত থাকবে। আশা করি পিঠা উৎসবে গেলে সবারই অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।